আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের অধীনে যে যে মাদ্রাসা থেকে ফাজিল দ্বিতীয় বর্ষে বিএ গ্রুপে বা ফাজিল দ্বিতীয় বর্ষে যারা তোমরা নতুন সিলেবাস এবং নাম্বার বিভাজন অর্থাৎ মানবন্টনগুলো দেখতে চাও, এই ভিডিওর মাধ্যমে আমরা নতুন সিলেবাস এবং মানবন্টন কত নম্বর পরীক্ষা হবে বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে সুন্দর একটা ধারণা এই ভিডিওর মাধ্যমে তোমরা পেয়ে যাবা। তো ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ফাজিল স্নাতক বি পাস বিএ দ্বিতীয় বর্ষ, Fazil B A pass second year. তো স্ক্রিনের মধ্যে লক্ষ্য করতে পারছো তোমাদের নম্বর ও বিষয় সংখ্যা। এখানে তোমাদের নম্বর কত নম্বরে পরীক্ষা হবে সেটা এবং বিষয় সংখ্যা কতগুলো বিষয় থাকবে সবগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। তো স্ক্রিনের মধ্যে লক্ষ্য করতে পারছো যে আবশ্যিক বিষয় তোমাদের জন্য আবশ্যিক বিষয় চারটি, চারটি তোমাদের আবশ্যিক বিষয় আর ঐচ্ছিক বিষয় একটি। একটির মধ্যে কিন্তু তিনটা পত্র থাকবে, একটির মধ্যে তিনটা পত্র, তিনটা পত্রতে তোমাদের তিনশত নম্বর। তো আবশ্যিক চারশো আর ঐচ্ছিক বিষয় একটি, একটি বিষয়ের মধ্যে তিন পত্র, তিন পত্রতে তিনশো, টোটাল তোমাদের এখানে নাম্বার সাতশো নম্বরের পরীক্ষা হবে। বিষয় হবে সাতশো ষাটটি আর নম্বর হবে সাতশো নম্বরের পরীক্ষা হবে। তো আবশ্যিক বিষয়গুলো দেখো, আবশ্যিক বিষয়গুলো যেগুলো আগেও ছিল পূর্বেও ছিল, এগুলোই কিন্তু আগে কিন্তু চারশত নম্বর পরীক্ষা হতো। সেই চারশো নম্বরের জন্য কিন্তু এই বিষয়গুলো যেগুলো ছিল সেগুলোই কিন্তু আবশ্যিক বিষয় হয়েছে, আর ঐচ্ছিক হয়েছে আলাদা। তো ঐচ্ছিক যেগুলো দেখতে পাচ্ছ সেগুলোও পরীক্ষা দিতে হবে, আবশ্যিকগুলো পরীক্ষা দিতে হবে। আবশ্যিক বিষয়সমূহ, আবশ্যিক বিষয় হলো উলুমুল আরাবিয়া ও শারিয়া প্রথম পত্র, উলুমুল আরাবিয়া ও শারিয়া দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র, তো আর হলো ইংরেজি। টোটাল এখানে চারটা বিষয় দেখো, উলুমুল আরাবিয়া ওয়াল ইত্তেসানিয়া, উলুমুল আরাবিয়া ইত্তেসানিয়া প্রথম পত্রতে একশো নম্বর, তারপরে আলফিক ওসুল উলফিক এখান থেকে একশো নম্বর, তারপরে ইসলামী দাওয়া ও তাসাউফ থেকে একশো নম্বর এবং ইংরেজি থেকে একশো নম্বর। তো টোটাল এখানে নাম্বার হলো চারশত, ক্রেডিট হলো ষোলো, ষোলো ক্রেডিটের তোমাদের চারশত নম্বরের পরীক্ষা। এটা হলো আবশ্যিক বিষয়। এখানে চারটা বিষয়, চারটা বিষয় পরীক্ষা দিতে হবে, ঐচ্ছিক বিষয়গুলো কিন্তু পরীক্ষা দিতে হবে। তো এখানে আমরা দেখলাম আবশ্যিক বিষয়, এখন ঐচ্ছিক বিষয়ের দিকে যাই। ঐচ্ছিক বিষয়ের মধ্যে এখানে গুচ্ছ বিষয় বিষয় আছে, এগুলো একটু বুঝতে হবে তোমাদেরকে যে গুচ্ছ বিষয় হলো একসাথে একটা সাবজেক্টের তিনটা তোমার পত্র থাকবে এবং একাধিক সাবজেক্ট থাকবে, যে কোনো একটা সাবজেক্ট নিতে হবে। যেরকম আলিমে তোমরা দেখেছো যে যখন তুমি পৌরনীতি নিবা, পৌরনীতি নিলে পৌরনীতির প্রথম পত্র আছে, দ্বিতীয় পত্র আছে। আবার তুমি যদি অর্থনীতি নাও তাহলে অর্থনীতি প্রথম পত্র আছে, দ্বিতীয় পত্র আছে। তুমি যদি উর্দু নাও, উর্দু প্রথম পত্র আছে, দ্বিতীয় পত্র আছে। ঠিক তদ্রূপভাবে এখানে কিন্তু ঐচ্ছিক বিষয়ের মধ্যে দেখতে পাচ্ছ যে আলফিকুল ইসলামিয়া, আলফিকুল ইসলামিয়ার মধ্যে প্রথম পত্র আছে, দ্বিতীয় পত্র আছে, তৃতীয় পত্র আছে। তারপর তুমি যদি তার উসুলুল ফিকহ ওয়া আল কাওয়াইদু এটা নাও যদি, তাহলে এটার মধ্যে প্রথম পত্র আছে, দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র আছে। আর দিরাসাতুল মাযহাবিয়া ফিকহিয়া এটা যদি নাও তাহলে প্রথম পত্র আছে, দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র আছে। এখানে তিনটা পত্র করে একটা সাবজেক্ট, সাবজেক্টগুলো হলো এই পাশে দেখতে পাচ্ছ, এই যে এগুলো হলো সাবজেক্ট, এটা সাবজেক্ট, এটা একটা সাবজেক্ট, এটা একটা সাবজেক্ট। তারপর আমরা নিচের দিকে যদি যাই, এখানে দেখতে পাচ্ছ ফিকহুল মুকারান, ফিকহুল মুকারান এখানে এটা একটা সাবজেক্ট। তারপরে দেখতে পাচ্ছ আদ-দাওয়া ওয়াল ইসলামিয়া, আদ-দাওয়া ওয়াল আল ইসলামিয়া এটা একটা সাবজেক্ট। তারপরে দেখতে পাচ্ছ ইলমুত তাসাউফ, তো ইলমুত তাসাউফ এবং আদ-দাওয়া ইসলামিয়া, তারপরে ফিকহুল মুকারান, তারপরে দেখতে পাচ্ছ যে দিরাসাতুল মাযহাবিয়াল ফিকহিয়া, দিরাসাতুল মাযহাবিল ফিকহিয়া, তারপরে উলুমুল ফিকহিয়া ওয়াল কাওয়াইদ, তারপরে আল ফিকহু ইসলামিয়া। তো এখান থেকে যে কোনো একটা তোমাকে নিতে হবে, যে কোনো একটা সাবজেক্ট নিতে হবে। তো তুমি যদি আল ফিকহুল ইসলামিয়া নাও, আল ফিকহুল ইসলামিয়া নিলে তোমার এখানে সাবজেক্ট হবে প্রথম পত্র, দ্বিতীয় পত্র, তৃতীয় পত্র, তো তোমার সাবজেক্ট হবে এগুলা। দেখতে পাচ্ছ এখানে ফিকহুল ইবাদা, ফিকহুল ইবাদা প্রথম পত্র, তারপরে ফিকহুল মুআমালা এটা দ্বিতীয় পত্র, তারপরে ফিকহুল মুআশারা ওয়া নিজামিয়া সিয়াসিত্তা ফিল ইসলামিয়া, তারপরে তো এটা হলো তিনটা সাবজেক্ট। এখানে তোমার সাবজেক্ট হলো তিনটা, এই তিনটা সাবজেক্ট ঐচ্ছিক থাকবে, ঐচ্ছিক তিনটা সাবজেক্ট থাকবে, আর তোমার আবশ্যিক থাকবে চারটা সাবজেক্ট, চারটা এবং তিনটা তোমাদের সাতটা সাবজেক্ট থাকবে। সাতটা সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, সাতশত নম্বরে পরীক্ষা দিতে হবে। তো আশা করি বিষয়টা বুঝে গিয়েছো। তো এই সাবজেক্টগুলো হলো ঐচ্ছিক সাবজেক্ট, ঐচ্ছিক সাবজেক্টগুলো নিতে হবে তোমাদেরকে, আর তোমাদের কিন্তু আবশ্যিক সাবজেক্টগুলো কিন্তু থাকবে। তো বিস্তারিত সিলেবাসের মধ্যে এখানে কিন্তু উলুমুল আরবিয়া ওয়া শরিয়া প্রথম পত্র এর সিলেবাস এখানে দেখতে পাচ্ছ, সুন্দর করে আরবিতে সিলেবাস দেওয়া রয়েছে। আর এই পিডিএফটা অনেক লং, তো সেজন্য আমরা সম্পূর্ণ পিডিএফটি আমরা দেখাচ্ছি না। তোমরা যদি পিডিএফটি প্রয়োজন হয় ভিডিওর কমেন্টের মধ্যে এবং ডিসক্রিপশন বক্সে কিন্তু কমেন্ট অপশনে এবং ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবা। আশা করি পিডিএফটি ডাউনলোড করার প্রয়োজন আছে, কারণ তোমরা যারা ভর্তি বা সেকেন্ড ইয়ারে উঠেছ তোমাদের জন্য কিন্তু এটা কিন্তু থাকবে, এই জন্য তোমাদের অবশ্যই এটা তোমাদের প্রয়োজন, এই জন্য এটা ডাউনলোড করে রাখো, তোমাদের কাজে আসবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আমরা কিন্তু ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় নিয়ে কাজ করতেছি এবং পাশাপাশি মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীনে আমরা কিন্তু ভিডিও বানাচ্ছি যে শিক্ষার্থীদের উপকার হয় এরকম ধরনের ভিডিও আমরা কিন্তু বানাচ্ছি। সেই জন্য চেষ্টা করো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আমাদের চ্যানেলের পাশে থাকলে আশা করি এই ধরনের ভিডিওগুলো তোমরা খুব সহজে পেয়ে যাবা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।